কাঁচা কাঁঠাল পারে।
টাকাটা তো গয়না নিলাম না, একটু গয়না দেন।
বললাম তো আমি একবার।
আরেকবার গয়না দেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 79, 90, 91, 92, 93, 94, 96, 97, 98, 99, 100, 50।
ঠিক আছে, আমার ক্যামেরা রেকর্ড হলো, আমি আর গুনলাম না।
ঠিক আছে টাকা।
হ্যাঁ,
তাহলে কথা কলাম এই জায়গায় রইল, যেমনি কইলা তুমি হেমনে কলাম খালি করে দিয়ে গেলাম।
না, পুরোপুরি খালি হয় নাই।
আর যতটুকু করছি।
হ্যাঁ, তো এটা কিন্তু কষ্ট হইব আমার।
না।
হ্যাঁ, আমার এই জন্য কইতাছি, আমার কষ্ট হইব।
কে কষ্ট হইব কি? তোমার এখানে ফ্যামিলি আছে, একলা মানুষ এনে কষ্ট রাখি।
আমি এই পরিবেশে কোনদিন থাকি নাই, আমি এই পরিবেশে থাকি নাই।
পরিবেশে থাকো না, থাকতে শিখো।
না না, এইভাবে থেকে শিখ, এটা কি শিখার আছে?
তাহলে
কষ্ট বিদেশে করে আহি নাই।
পোলাপান আছে, বউ আছে, যেখানে যাইবে তিনজন লোক, তাহলে আমরা পুরাটাই খালি করে দিতাম। তুমি একলা মানুষ আইন দেখানে লিয়ে এবার
টাকা পয়সা নিব, বিয়ে করুক একটা।
তারপরে নাও, এই ঘর লয়ে যাও, তুমি বিয়ে সাথে করে ঘরে থাকো, পুরাটা লও।
বিয়ে করো একটা।
আমি 42 লাখ টাকা লয়ে যেতেছি, তেজ্যতা স্বীকার করে যেতেছি, এখানে আমার থাকার কি হইলো? এটা কেমন কথা বললেন আপনারা?
থাকো, থাকবো না, তোমার করতেছে না, তুমি সাহায্য হইতেছে তো।
না, না, হ্যাঁ, কষ্টে আমি কষ্ট পাইছি।
এই যে সঙ্গে ওই যে ওই জায়গায় ওখানে মামিরা কই শিকল তো তালা মেরা কই আগে যেমনি আসছিল, আর ওই যে চৌকি আছিল ওটা ওই যে জায়গায় বাইর করে দিছে।
হ্যাঁ?
কি সঙ্গ এটা হোক, মামি এলে করবো না। আর
ওই যে ত্রিপাল আছে, ত্রিপাল আছে, একটা ত্রিপাল আছে, ত্রিপালটা ডাইকা রাখা যাবে।
ত্রিপাল আছে?
হ্যাঁ, হ্যাঁ গো, ত্রিপাল আছে, হ্যাঁ ডাইকা দিবা, হ্যাঁ গো জিনিস।
তাহলে কে দিও। আর ওই যে মিস্ত্রি এলে তাহলে ভাই তো ঠিক করে দিছিলাম, একদিন ঠিক করে আবার বেশি তো কিছু লাগবে না, খালি।
তো আমি আরেকবার একটু লাস্ট জিগাইতেছি, তো আমি আরেক মাস পরে 50,000 পামু।
হ্যাঁ, আরেক মাস 50,000 নিব।
আচ্ছা, তারপরে আমি কাম করে খামু কেমনে?
হ্যাঁ,
আমার কাম করতে যে 2 লাখ টাকা লাগবে কইলাম না?
ওই যে 2 লাখ টাকা ওই যে রেস্ট মামা কি করে দিল, ওটা 3 মাসের মাথায় যে পাইবা।
আবার কয় 3 মাস।
আরে একটা 50 2 মাস তো ওইটা তো ইয়ে 2 মাস সময় লাগবে আরো।
তুমি রেস্টুরেন্ট না করা
তোমার তো একটা
তুমি তো বুঝলা যেত।
হ্যারো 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 কয়ে দেবো আরেকবার।
হ্যাঁ তো কইছি।
শোনেন দাদা, আগামী মাস শেষ দা, আগামী মাসের 2-4 তারিখে 50,000 টাকা দিয়ে দিয়েন।
ওখানে মামা
আচ্ছা
আর 2 লাখে আর 2 মাস
আর 2 লাখ টাকা, আর 2 লাখ টাকা রেজিস্ট্রারি পরে 1 মাস দেরি হোক 2 মাস দেরি হোক ওষুধ দিয়ে দিবেন।
ওই অনেক খাইব তো।
আচ্ছা, তুমি অ্যাকাউন্ট খুলবা নাহলে টাকা আইব না।
হ্যাঁ, তুমি অ্যাকাউন্ট খুলবা।
অ্যাকাউন্ট খুলবার নাম্বার দিবে ক্লিয়ার। তুমি যে আইনের লোক, আমি আইনের লোক, ক্লিয়ার কাট।
ঠিক আছে ঠিক আছে, দেখুন নাই, ঠিক আছে দেখুন না কেমন আইনের সময় কয়ে দিব।
ঠিক আছে,
আচ্ছা তুমি না, তুমি
তাই মামি আইব না? আচ্ছা আইলে না কি করে আপনি খান না।
যাক ভাবি,
আর তোমার কলম কথাই নেই ভাই, তুমি কলম কারো কইছে বকা গালি কিছু করতে পারবো না, ঠিক আছে?
না না এখন আমি আসছি এখানে এর দূর আর ওর দূর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কয়ে দেন আমার এই দিক দিয়ে আপাতত না হে দুই চারটা আমার
এদিকে হ্যাঁ ওই যে সকিরা নিতে পারে না, কাম কি ঝাড়ু মারিয়ে দিতে মামি দিকে আহে না, বাস এই আমি
যে কয়দিন আসি আমি, যে কয়দিন আসি এই জায়গায় না হে
এই কাটার একশো ধরবি না, সব আমি নেব। এই কয়ে দিয়ে গেলাম, বড় ঘরে কাটার খাইছি,
আমি কিছু ধরি নাই।
কে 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 খাইলো?
ও হ্যাঁ কিছু খাইছি, এটা আমি খাইছি।
হ্যাঁ খাইছ ক,
কাছে হইলে খাইবই তো।
এখন আমার খাওন দান আমি কি খামু?
না না ঠিক আছে বাবা, খাই।
আমি তো খাওন পাই না।
খাইছো ভালো কথা, আমি খুশি, খাইছো খুশি আমি।
আচ্ছা অস্বীকার তো করে নাই, খাইছ।
আমি ঠিক খাইছি এত, নাহলে এত খাইনি, রাক্ষস নি।
রাখো
শরীরটা দেখছেন নি আমার?
এটা ধরবা না, এই যে কাঁঠাল,
একটু ক্যামেরা দেখেন, ক্যামেরা ধরেন, ক্যামেরা রেকর্ড হোক, আমার শরীরটা দেখুক মানুষ একটু, আমার স্বাস্থ্যটা কি।
এই কাঁঠাল
আচ্ছা ওখানে তোমার স্বাস্থ্য বাড়ার ব্যবস্থা করতে দিতেছে,
আর রান্না বেড়ে খাইবার সমস্যা কি?
ওখানে তার কোনো টেনশন নাই। তুমি
টেনশন আমি যে পর্যন্ত না বেরোতে পারবো আমার টেনশন থাকবে
আমরা যে কথা কইলাম ওই কথায় কাজ হইব, ঠিক আছে?
ঝামেলা শেষ, তোমার মায়ের বুঝ দাও,
রসুন লাগে যেন এই যে হন, এই যেন এখানে ঝাড়ু ঝুড়ু দিতে না হে, হ্যাঁ বিড়বিড় বন্ধ করিস।
কইছি তো এমনি। হ্যাঁ কি করে আবার? আমারও দাও, আমার পুতেরও দাও। আমি না, দুজনে খাওয়া দেও না। তাহলে আপনার খাওয়ানো বন্ধ। এলা গু খায় পায়খানায় গিয়া এমনি কইছি।
হ্যাঁ,
তোমারে খাওয়াবো এই দেশে আমার পুতেরও খাওয়াবো।
আর এই জায়গায় যেন ঝাড়ু ঝুড়ু দিতে হয়, এত পয়সা দরকার নেই, ঝাড়ু যেন দিতে না হয়।
আর দিব না। দে না, হ্যাঁ দে, হ্যাঁ দে, ওটা ও দে, হ্যাঁ এই সবার দে।
হ্যাঁ
এত দরকার নাকি? আমার আমার পাল্লা পাবো না, খাবে মগলা কেটে দো।
না হে কই দিবি ঝাড়ু দিতে না, এই দিকে খেয়াল রাখবে।
না, তুমি পুরো রাধা দরকার নেই, তোমার সাইড
না, আর দিব না কোনো সাইড না আর কি। পেন গেস্ট, পেন গেস্ট, স্বল্প সময়ের জন্য গেস্ট।
পেন
মানে লিখিত করেন, কবে করবেন করে আমার জানান।
ঠিক আছে।
আমিও কিন্তু দু একজন লয়ারের কথা কমুনি, ওই কাদির নানা আছে,
আর আইনের লোকটা কাম করুন না, রাজনীতি মাস্টার আইনে কাম করছে।
হ্যাঁ তোমার আইনের লোক লাগবে না, তোমার টুকিলে লাগবে।
আমার উকিল লাগবো।
হ্যাঁ তো লাগবে না, তুমি এটা রাখবো না। হ্যাঁ যখন তুমি কইবা আমার জোর জবরদস্তি করে দিছে এককালে, তুমি যখন নিশ্চয়ই আছেন এই জন্য দায়ভার কে নিব? তোমার উকিল লাগবে না একজন?
বুঝলাম না কথাটা, আরেকবার কোন।
মানে তুমি তেজ্যপত্র যাবে না, তাই উকিল কে রাখবো?
হ্যাঁ আমি রাখলাম।
তুমিও রাখবা, মামাও রাখবো, দুইজনই রাখবো, দোনো পক্ষে।
আচ্ছা আচ্ছা,
আর তোমারও যদি দুই চারটা মাতবর ভালো মনে হয় যে যারে রাখো রাখবা, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
যে হেরা রুশুর পক্ষে হয়েছিল হেরাও সাইন দিয়ে দিল যে এই দুজনে মীমাংসা হয়েছে, মীমাংসা এই হইয়া গেল।
আচ্ছা।
সবাই সাইন
আচ্ছা।
চেয়ারম্যানের লাগবো, চেয়ারম্যানের মেম্বারের লাগবো।
আমি তো এখানে কারো চিনি না।
আচ্ছা আমরা ইন্ডাস্ট্রি নাই যে তুমি তুমি যখন পরে না কইতে পারো যে আপনারা আমার ইয়া করছেন বা ই হয়েছে, সেইটার জন্য
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু সব
গ্রামের গণ্যমান্য লোক লাগবো কয়জন?
সবারই ডাকেন, যারা যারা আপনাকে ভালো মনে হয়।
না তোমারও যাইতে হইব।
আমারও আর কি যাকে ভালো মনে হবে আমি আনবো।
হ্যাঁ জানতে হইব না, কারণ তুমি কইতে হইব না যে আমি নিজে ইচ্ছায় যাইতেছি গা, এই দাবি দাবি যাইতেছি গা।
আচ্ছা,
এই জন্য
তো এটা বহা হইব কতদিনে আনুমানিক?
বহা ওই যে 6 মাসের কথা কইলে দরকার 2-1 মাস বাড়তে পারে এর মধ্যেই।
আচ্ছা, আমি কি আপডেট খবর কাজটা পাবো?
আমার থেকে ওখানে বাবু আহুক, ঈদের পরে বাবুরে কইছি তোমরা আগে বহ, বাবুরে কি সিদ্ধান্ত নেওয়ার পরে সে সব কাজ শুরু করবো। বাবুর লগে মামা, বাবুর লগে মামা হেরা বইব, মামি বাবু তুমি ওই যে ওই যাইবো গা, তা ভাই বোন সবার লাগবো না।
আবার আমার লয়ে বইব না? তো আজকে কি কথা হইলো?
আজকে তো তুই তো আমি গান হেরা বিথি সাথী মামাই বাবু কথা হইব না।
তারা কথা কয় নাই, আপনার লগে কি কথা হইলো?
বাবু কইলে আমরা ঈদের পরে বইয়া কথা কই, যখন যাইতে চাই কথা কথা কেমনি দিয়ে দেন যে এটা করবো,
ঠিক আছে,
তো এটা কথাবার্তা লোক লাগবো না,
আপনার এই কথা কইেন, আমার তো মনে হয় না থাকা লাগবো,
না থাকলে থাকবা না এটাই না, মানে যেসব লোকজন লাগে সেসব থাকতে হইব,
আমার তো কথা একটাই। আচ্ছা,
লিখিত বলি হিসেবে থাকুন লাগবো না।
মানে যখন ত্যায্য দেবো তখন তো তখন কথা, কিন্তু ঈদের পরে যে বইব আমি না থাকলেও হয়।
হ্যাঁ হ্যাঁ না হেরে থাকুন লাগবো না তোমার, এটা তোমার আমরা বইয়ে ডিসিশন করবো।
আচ্ছা, আপনি খাড়া থেকে আপডেট লইয়েন খবর।